আমরা দেখলাম রবিবাসরীয় সকালে একদিকে সুজাতা মণ্ডল তিনি একেবারে বেরিয়ে গেছেন প্রচারের, অন্যদিকে কিন্তু এই রবিবারের সকালেই প্রচারে বাঁকুড়ার BJP প্রার্থী subhash sarkar. বাঁকুড়ার ধলডাঙ্গা এলাকায় ষাট নম্বর জাতীয় সড়কের পাশে বাজারে গিয়ে প্রচার সারলেন BJP প্রার্থী। প্রতিনিধি প্রিয়ব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রিয়ব্রত, আমরা দেখছি একেবারে সকাল সকাল বাজারে গিয়ে প্রচার সারছেন BJP প্রার্থী subhash sarkar. সেক্ষেত্রে সবজি বিক্রেতা থেকে ফল বিক্রেতার প্রত্যেকের সাথেই জনসংযোগে সেই প্রার্থী, কি ছবি ধরা পড়ছে?
দেখো প্রিয়াঙ্কা, সকাল সকাল রবিবার সকাল এবং সেই সকালে কিন্তু অনেকেই সবজি বাজার মুখী হয়, কেননা যারা কাজকর্ম করেন, সরকারি চাকরি করেন, তারা কিন্তু রবিবারটাকে বেছে নেন তাদের সবজি বাজারের জন্য। এবং সেই কারণে সবজি বাজারের প্রচার করতে গিয়েছিলেন বাঁকুড়ার BJP বিজেপির যে প্রার্থী subhash sarkar. তার যেটা দাবি যে রবিবার সকালটাকে একটু অন্যভাবে মানুষ কৃষকের সঙ্গে এবং কৃষকের পাশাপাশি কৃষকদের যে সমস্যা সেই সমস্যা নিয়ে তুলে ধরা এবং কৃষকদের কি কি অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, কৃষক সম্মান নিধি পেতে গেলে কেন্দ্রীয় সরকারের যে কৃষক সম্মান নিধির যে ভাতা পেয়ে থাকেন কৃষকরা, তার ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেই সব বিষয় তিনি খেয়াল রাখেন এবং তাদের সঙ্গে কথা বলেন। এর পাশাপাশি সবজি যারা ক্রেতা এসেছিলেন সেই ক্রেতাদের কাছেও কিন্তু তার নিজের বার্তা তুলে ধরেন, কি কি করতে চান আগামী দিনে সেই বার্তাও তিনি তুলে ধরেছেন। এবং সবাই মিলে বলা যায় যে রবিবার যে সকাল, সেই সকালের যে রবিবার প্রচার সেটা কিন্তু কৃষক বাজার বাঁকুড়ার যে এনএইচ সিক্সটির পাশেই যে ধলডাঙ্গা এলাকা, সেই ধলডাঙ্গা এলাকার কৃষক বাজারে কিন্তু রবিবারীয় প্রচারে কিন্তু বেশ কিছুটা সময় এবং ঝড় তোলার কথা বলছেন কিন্তু এই BJP প্রার্থী। এবং BJP প্রার্থী সেটাও দাবি যে আগামী দিনে এই কৃষক বাজারকে যেভাবে করা হয়েছে এনএইচ সিক্সটির পাশে জনবহুল এলাকায়, সেই কৃষক বাজারকে যদি কৃষক বাজার যেটা করা হয়েছে নিয়ন্ত্রিত কৃষক বাজার, সেই কৃষক বাজারে যাতে নিয়ে যাওয়া যায় সেই জন্য কিন্তু মানুষের সঙ্গে কথা বলা এবং কৃষকদের এই সবজি বিক্রেতা যারা কৃষকরা আসেন মাঠ থেকে বিভিন্ন সবজি নিয়ে, তাদেরকে কিভাবে সেই বাজারমুখী করা যায় সেই কথাও কিন্তু তিনি বলে তুলে ধরেছেন। প্রিয়াঙ্কা।
প্রায় শেষ পর্যায়ে আমাদের নির্বাচন, সেক্ষেত্রে কি প্রচারে কোথাও একটা ঘাটতি পড়বে এবার?
কোনো ঘাটতি পড়বে না, বরং বেশি সময় পাওয়া গেল, বেশি সময় মানুষের কাছে আরো বেশি করে পৌঁছতে পারবো। বেশি সময় তো সুবিধে বটেই, আরো মাইক্রো লেভেলে মানুষের কাছে পৌঁছতে পারবো।